Rakhi TV YouTube channel আপনাদের স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে গণেশ। যুক্তকালীন তৎপরতায় আজ থেকে শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধনের কাজ। 12ই সেপ্টেম্বর থেকে শুরু করবে, 20 সেপ্টেম্বরের মধ্যে শেষ করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। ভোটার তালিকায় নিবিড় সমীক্ষা কি শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গে? নির্বাচন কমিশনের নির্দেশ ঘিরে তেমনই জল্পনা বঙ্গে। 2002 সালের শেষবারের মতো ভোটার তালিকা সংশোধন করা হয়েছিল। সেই তালিকার সঙ্গে 2025 সালের চূড়ান্ত ভোটার তালিকার তুলনা করার জন্যই অগ্রিম সমীক্ষা শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গের রাজ্যে। কীভাবে হবে সম্পূর্ণ প্রক্রিয়াটি, পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য কোন কোন সমস্যা অপেক্ষা করে রয়েছে, কারা রয়েছে নিরাপদে, চলতি সমীক্ষা বিষয়ে A to Z বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি স্কিপ না করে দেখুন। আপনি যদি Rakhi TV ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। এছাড়া ভিডিওটি অন্যের স্বার্থে শেয়ার করুন। এসআইআর ওয়েস্ট বেঙ্গল যুক্তকালীন তৎপরতায় আজ থেকেই শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধনের কাজ। বিস্তারিত জানতে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। এসআইআর ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর থেকে এই জরুরি নির্দেশ জারি করা হয়েছে। এই নির্দেশ অনুযায়ী রাজ্যের সমস্ত জেলার নির্বাচনী আধিকারিকদের ভোটার তালিকা মেলানোর প্রক্রিয়া শুরু করতে বলা হয়েছে। এই প্রক্রিয়াটি আজ 12ই সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং 20শে সেপ্টেম্বরের মধ্যে শেষ করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের উদ্দেশ্য হল ভোটার তালিকার স্বচ্ছতা এবং নির্ভুলতা নিশ্চিত করা। এসআইআর নিয়ে পুরো বিস্তারিত জানতে আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। দেখুন, এখানে বলা হয়েছে কেন এই ভোটার তালিকা মেলানো হচ্ছে। এই প্রক্রিয়ার উদ্দেশ্য হল 2002 সালের ভোটার তালিকার সাথে 2025 সালের চূড়ান্ত ভোটার তালিকার তুলনা করা। এর মধ্যে ভোটারদের তথ্যের পরিবর্তন, যেমন নাম, ঠিকানা বা অন্যান্য বিবরণীয় সত্যতা যাচাই করা হবে। এই পদক্ষেপের ফলে ভোটার তালিকায় থাকা ভুল ত্রুটি সংশোধন করা সম্ভব হবে এবং আগামী নির্বাচনগুলিতে একটি নির্ভুল ভোটার তালিকা ব্যবহার করা যাবে। এই প্রক্রিয়াটি কিভাবে কাজ করবে সেটাও এখানে উল্লেখ করা হয়েছে। অতএব চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এই ভোটার তালিকা মেলানোর প্রক্রিয়াটি কয়েকটি ধাপে সম্পূর্ণ হবে এবং এর দায়িত্বে থাকবেন বুথ লেভেলের অফিসার বিএলওরা। আসুন দেখে নেওয়া যাক প্রক্রিয়াটির খুঁটিনাটি তথ্য। এই খুঁটিনাটি তথ্যের মধ্যে সর্বপ্রথম রয়েছে তথ্য যাচাই।
প্রতিটি বুথ লেভেল অফিসারকে বিএলও 2002 সালের ভোটার তালিকার হার্ড কপি এবং 2025 সালের চূড়ান্ত তালিকার সাথে এটির সঙ্গে প্রদান করা হবে। তারা প্রতিটি ভোটারদের নাম 2002 এবং 2025 সালের তালিকার সাথে মিলিয়ে দেখবেন। অতএব বিএলওরা 2002 সালের যে ভোটার তালিকার হার্ড কপি রয়েছে সেটির সঙ্গে 2025 সালের তালিকার সঙ্গে মিলিয়ে দেখবেন। তারপর রয়েছে পিতামাতার তথ্য। যদি কোনো ভোটারদের নাম 2002 সালের তালিকায় না পাওয়া যায়, তবে তার মা বাবার নাম দিয়ে তথ্য যাচাই করা হবে। এখানে বলা হয়েছে, আপনার যদি 2002 সালের নাম না পাওয়া যায়, তবে আপনার মা বাবার 2002 সালের ভোটার তালিকা দিয়ে তথ্য যাচাই করা হবে। তারপর রয়েছে প্রতিদিনের রিপোর্ট। বিএলওদের প্রতিদিন একটি নির্দিষ্ট ফরম্যাটে তাদের কাজের রিপোর্ট জমা দিতে হবে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের কাছে। তার মানে বিএলও অফিসাররা যে প্রতিদিন এক একটা করে রিপোর্ট তৈরি করবেন, সেই রিপোর্টটা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের কাছে জমা করবেন। তারপর রয়েছে অনলাইন আপডেট। জেলা নির্বাচনী আধিকারিকরা 12ই সেপ্টেম্বর থেকে অ্যানেক্স রুল 2 অনলাইনে আপডেট করবেন। তারপরে রয়েছে নজরদারি। পুরো প্রক্রিয়াটি বিএলওর supervisor, assistant electoral registration officer এদের দ্বারা নির্ভরভাবে পর্যবেক্ষণ করা হবে। তারপরের ধাপে রয়েছে প্রশিক্ষণের ব্যবস্থা। এই গুরুত্বপূর্ণ কাজটি ঠিকভাবে সম্পূর্ণ করার জন্য বুথ লেভেল অফিসারদের বিএলওর জন্য জরুরি প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। খুব শীঘ্রই এই প্রশিক্ষণের নির্দেশিকা জারি করা হবে। তারপরের ধাপে রয়েছে পর্যবেক্ষণের নির্বাচন কমিশন। ভারতের নির্বাচন কমিশনের সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনার 12ই এবং 19শে সেপ্টেম্বর ভিডিওটি কনফারেন্সের মাধ্যমে এই প্রক্রিয়াটি অগ্রগতির পর্যবেক্ষণ করবেন। 20শে সেপ্টেম্বর নির্বাচন কমিশনের পুরো প্রক্রিয়াটি সর্বাধিক অগ্রগতি পর্যালোচনা করা হবে। এই ভোটার তালিকায় পূর্ণ নিরীক্ষণের কাজটি রাজ্যের নির্বাচন প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এর মধ্যে ভোটারদের পরিচয় সুরক্ষিত থাকবে এবং নির্বাচনী প্রক্রিয়ার প্রতি সাধারণ মানুষের আস্থা আরও বাড়বে। আপনার এলাকায় বিএলও যখন আপনার বাড়িতে আসবেন, তখন তাকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করুন। তার মানে বলা হচ্ছে, আপনার বাড়িতে যখন বিএলও অফিসার আসবে তখন তাদের সঠিক তথ্যটি দিন। যদি আপনি সঠিক তথ্যটি দেন, তাহলে কিন্তু আপনার এসআইআর কাজটি সম্পূর্ণ হবে। আপনি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার এসআইআর কাজটি সম্পূর্ণ হবে না। যদি আপনি বিএলওদের হাতে ভুল তথ্য দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার নাম কাটা যেতে পারে। তো অতএব আপনারা সাবধান, আপনারা সঠিক তথ্যটি বিএলওদের হাতে দেবেন, যাতে আপনার কিংবা আপনার পরিবারের কোনো সদস্যের ভোটার তালিকা থেকে নাম বাদ না যায়। তো এই ছিল আজকের প্রতিবেদন। এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি একটা লাইক করুন এবং অন্যকে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।